হ্যালো বন্ধুরা সবাই, welcome, very good evening তোমাদের সবাইকে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? চলে এসো ঝটপট লাইভে চলে এসো। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, কে এসছো কমেন্ট করো। Welcome, welcome Shyamlal দাদা ভাই, hello, very good evening. Welcome Bobai দাদা ভাই, কেমন আছো তুমি? আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? Welcome Shubhankar দাদা ভাই, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা শুভঙ্কর দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। উজ্জ্বল দা welcome, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? তোমার শরীর কেমন আছে? আমার শরীর ভালো আছে উজ্জ্বল দা, এখন একটু ঠান্ডা লেগেছে, তো ঠান্ডায় বেশ মানে কাশি হচ্ছে। আমার না, তোমাদের দাদা ভাইও সেই সাথে, দুজনেরই একসঙ্গে। তো কালকে তো ভীষণ কাশি হচ্ছিল যখন লাইভ করছিলাম, আর সেই জন্য দেখো আজকে চাদর একদম মুড়ি দিয়ে বসে পড়েছি লাইভ করতে। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Welcome বাদল দাদা ভাই, কেমন আছো দিদি? আমি ভালো আছি বাদল দা, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমি ভীষণ খুশি হয়েছি। আমাদের এখানে পৌষকালী হচ্ছে, তো সেখানে ভেবেছি আজকে যাব, কিন্তু যা ঠান্ডা পড়েছে জানি না কি করবো। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তাই চলে এলাম লাইভে। তোমরা সবাই চলে এসো, আর যারা যারা এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো, লাইক করো, মানে তোমরা যে লাইভে এসছো তোমরা সবাই একটু লাইক করো।
Welcome তোমাদের সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য, আমি খুব খুশি হয়েছি। আমি না মানে শীত পড়েছে যবে থেকে দেড় দু মাস হলো, তো আমি দিনের বেলা ঘুমাই না, তো আজকে একটু মানে কাত হয়েছে, শরীরটা খারাপ লাগছিল, তো ঘুমিয়ে গেছিলাম, এই সন্ধ্যার আগে উঠেছি, ভাল লাগছে না এই জন্য। দিনে ঘুমালে, এই শীতের সময় দিনে ঘুমালে না শরীরটা খুব খারাপ লাগে, ম্যাচমেচে লাগে। S T V Debnath, S T V Debnath welcome. বৌদি, যারা ছোট ইউটিউবার আছে তাদের নিয়ে তুমি কি বলতে চাও? কারণ অনেকেই ভেঙে পড়েছে। এস টিভি দাদা ভাই, আমি একটা কথাই বলবো, ধৈর্য ধরে ঠিকভাবে ভিডিও ছাড়তে হবে, দেখবে একদিন ঠিক সফলতা লাভ করতে পারবে। ছোট ইউটিউবার বড় ইউটিউবার বলে কোনো কথা না, ঠিকঠাকভাবে ভিডিও ছাড়লে একদিন না একদিন সে উপরে উঠবেই, এটা আমার বিশ্বাস। আমিও ছোট ছিলাম, তিল তিল করে হয়তো একটুখানি উঠছি। আর তোমরা যারা ছোট আছো, ছোট ভেবো না, তোমরা ঠিকভাবে ভিডিও দাও, দেখবে তোমরাও বড় হবে। Welcome. আমি ভালো আছি, তুমি কেমন আছো? Welcome অপর্ণাদি, হ্যাঁ, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। Welcome বৃষ্টি দিদি ভাই, সাপোর্ট। আচ্ছা, তোমরা সবাই বৃষ্টি দিদি ভাইকে সাপোর্ট করো। তুমি ঠিকভাবে ভিডিও দাও বৃষ্টি দিদি ভাই, দেখবে তুমি অনেক বড় হবে।
Welcome তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের আমার ভিডিও কেমন লাগে? তোমরা অনেকেই যারা যারা লাইভে এসো তারা তো কমেন্ট করছো যে দিদি ভাই আমার ভিডিও ভালো লাগে, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো কমেন্ট করোনি তারা তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো যে আমার ভিডিও কেমন লাগে। তো যাই হোক, তোমরা সবাই লাইক করো, লাইভে এসছো তোমরা সবাই একটা করে লাইক করো। Welcome Umesh, high দিদি ভাই, হ্যাঁ hi, very good evening. Sanjay blog, hmm Sanjay blogs, welcome, very good evening. Joy Jagannath, Joy Jagannath. তুমি কেমন আছো দিদি ভাই? বৃষ্টি দিদি ভাই আমি ভালো আছি। মাঝখানে শরীরটা ভীষণ খারাপ ছিল, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে এখন আমি সেরে উঠেছি। তো এখন একটু ঠান্ডা লেগেছে, যেহেতু এখন ঠান্ডার সময়, এটা সবারই সচরাচর হয়ে থাকে। তো আমার ঠান্ডা একটু বেশি পরিমাণে লেগে গেছে, কেননা ননদের বিয়ে গেল, তো খুব আনন্দ করেছি, এনজয় করেছি। মানে সেরকম শীতের পোশাক পরিনি, স্টাইল দেখাতে গিয়ে এখন বুঝতে পারছি যে কতটা খারাপ লাগছে। তো এত কাশি হচ্ছে এখন, ভালো লাগছে না। Aparna life style, thank you, thank you so much দিদি ভাই। তোমরা সবাই আমার লাইভে এসছো, আমি ভীষণ খুশি হয়েছি। আচ্ছা, ও কার পারমিশন নিয়ে যাচ্ছে?
বাবু শোনো,
ওকে বিয়ে বাড়িতে যাচ্ছে?
না না ইয়েতে যাচ্ছ না, এদিকে আসো বাবু, কোথায় যাচ্ছ?
জানি।
ই নিচ্ছিস কেন? নিস না মুখে,
যদি এদিক দিয়ে নিয়েছি দাগ আছে তাই।
যাই হোক ক্ষতি হবে,
এটা এই বাবা
নড়াস না।
উমেশ, তোমার উমেশ উমেশা বলছে তোমার সব ভিডিও খুব ভালো লাগে, সব লাইক করি। Thank you, thank you so much Umesh দিদি ভাই।
ওকে যাবে?
আমি জানি না, তুমি মানুষ করবো ওকে।
ওই কে কে যাচ্ছে বাবা? জেঠিমার কে?
নীলিমা,
জেঠিমা নীলিমা, ঠিক আছে, তাতে চলে আসবা। টুকটুকিতে যাচ্ছে কোনটা?
এটা কার? এটা কার? এটা
নীলিমা ও বলেছে তুই নে একটুখানি, আমি যখন আসার সময় দিয়ে যাবো।
ইয়েটা পরো বাবা, সোয়েটার পরো, সোয়েটার পরো, সোয়েটার পরো, বিশাল শীত আজকে বাবা,
ওই চাঁদ কার পেছনে?
কোন নীলিমা
ওগুলো কার? কেন? Welcome তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাতে চলে আসবা। হ্যাঁ জেঠিমার কাছে থাকবা।
ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে। প্রীতি, প্রীতি welcome প্রীতি দিদি ভাই, কেমন আছো দিদি ভাই? I love you সোনা দিদি ভাই, thank you thank you thank you so much Preeti দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার লাইভে এসছো প্লিজ তোমরা একটা করে লাইক করো আর লাইভটাকে শেয়ার করো প্লিজ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে আমরা কি করে বড় হব বলো? বিশ্বজিৎ welcome, high দিদি ভাই, বৌদি ভাই, হ্যালো, ভেরি গুড ইভিনিং, অসংখ্য ধন্যবাদ। মৃতা ব্লগ হাই, মিতাদি hi, welcome, very good evening. প্রীতিদি বলছে লাইক ডান করে দিলাম, thank you thank you so much প্রীতিদি, thank you. সেটা আমি বুঝতে পারছি যে প্রীতিদি লাইক ডান করেছে। আমি না বুঝতে পারি কে কে লাইক ডান করেছো, সেটা কিন্তু টের পাচ্ছি। আমি কিন্তু ভীষণ রেগে যাব, তাহলে বুঝবো তোমরা আমাকে কেউ ভালোবাসো না। যে যে ভালোবাসবে, যে যে ভালোবাসা দিচ্ছ, এক্ষুনি লাইক ডান করো। হুম, দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়াতে। ওহ প্রীতিদি thank you, তুমিও সুন্দর, তুমিও খুব সুন্দর, সেটা আমি মানে বুঝতে পারছি। তোমাদের ভালোবাসায় আমি সুন্দর। Welcome, very good evening. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই লাইক ডান করো প্লিজ। তোমরা যে আমার লাইভে এসছো একটা করে লাইক করো, কোনো অসুবিধা হবে না। আমি মানে কি বলবো, পাটা একভাবে বসে থাকতে পারি না, এই জন্য একটু নাড়াচাড়া দিচ্ছি। ঠান্ডা লাগছে পায়ে প্রচন্ড। বিশ্বজিৎ বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমাদের ওখানে মানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করো প্লিজ। প্রীতিদি বলছে কি দেখি। ও আচ্ছা আচ্ছা, তুমি আমার থেকে ছোট, আচ্ছা ঠিক আছে প্রীতি, তোমাকে নাম ধরেই ডাকছি, তুমি যেহেতু বলছো তুমি ছোট।
দেওর কোথায়? মানে ঠিক বুঝতে পারলাম না। এই চাদর খুব সুন্দর, দারুণ লাগছে তোমাকে। Thank you, thank you so much Ujjwal দা, অসংখ্য ধন্যবাদ উজ্জ্বল দা। লাইক মানে লাইক লাইভটাকে একটু লাইক করো। ও দিদি ভাই, অনেক দিন পর দেখতে পেলাম। হ্যাঁ গো দিদি ভাই, অনেক দিন পর, অনেক দিন পর এসছি। কালকে থেকে শুরু করেছি। মেন কথা হচ্ছে আমার ফোনের সামনের ফ্রন্ট ক্যামেরাটা নষ্ট হয়ে গেছিল, তো তোমাদের দাদা ভাই ফোনটা চেঞ্জ করেছে। তো ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি, সময় কাটাই, ভালো লাগবে। হ্যাঁ, মিতাদি বলছে দিদি ভাই তুমি কেমন ভালো আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? দিদি আমাকে পিন করে আজকে নাইট লাইভ। ও আচ্ছা আচ্ছা, তুমি নটার সময় লাইভে আসবে তাই তো? তোমরা সবাই এসো দিদি ভাই লাইভে। তোমাকে পিন করে দিলাম।
হুম বাবু
welcome তোমাদের সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাবু চাদরটা পরে যাও, চাদর না পরে ঠান্ডা লাগবে কিন্তু। আবার কি নিচ্ছিস?
তোমরা সবাই আমার লাইভে এসো, আর লাইভে এসে ঝটপট দাদা ভাই তোমরা যারা যারা আছো প্লিজ লাইক করো। তোমরা সবাই মনেশ্বরী ব্লগের লাইভে চলে এসো, কিন্তু পিন করে দিয়েছি। তোমার ভিডিও খুব ভালো লাগে তোমাকেও। Thank you, thank you so much দিদি ভাই। হুম, এই বাবা নাকে লাগছে, তেতে গেছে একদম।
ব্লগ দাও কি দিদি তুমি বলো? আমি কথাটা ঠিক বুঝতে পারলাম না দিদি ভাই। বিশ্বজিৎ বৌদিমণি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মনেশ্বরী দিদি ভাই, তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না আমি, প্লিজ রিপ্লাই।